প্রতি বছরের ন্যায় এবছরও শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আগামীকাল অর্থাৎ আজ রাত 12টা 1 মিনিটে উদযাপিত হতে যাচ্ছে। পরম শ্রদ্ধাভরে পুরা জাতি এই দিবসটি পালন করবে। ঢাকাতে প্রতি বছরের ন্যায় শহীদ মিনারে একই ধরনের নিরাপত্তা ব্যবস্থা আয়োজন করা হয়েছে। কয়েক স্তরে আমরা নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করেছি। প্রতিবারের ন্যায় এবারও প্রথমে ভিভিআইপিগণ, পরে ভিআইপি এবং তারপরে জনসাধারণ পুষ্পমাল্য অর্পণ করবেন। আমরা আনুমানিক একটি সময় নির্ধারণ করেছি, রাত্র 12টা 40 মিনিটে জনসাধারণের জন্য পলাশীর প্রান্ত থেকে অর্থাৎ পশ্চিম পাশ থেকে বেদিতে প্রবেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আমরা সকলকে অনুরোধ করব, যেনারা রাত্রে আসবেন ওনারা যেন আমাদের অনুরোধে সাড়া দিয়ে রাত্র 12টা 40 মিনিটের দিকে আসেন এবং আমি সকলকে অনুরোধ করব সবাই যেন বেদিতে পুষ্পমাল্য দেওয়ার সময় যথাযথ শৃঙ্খলা মেনে চলেন। কোনো এক সময়ে সাধারণ মানুষের সমাগম এবং প্রবেশ অনেক ভিড় হয়। এই ভিড়ের মধ্যে যেন কোনো দুর্ঘটনা না হয়, আমরা তার জন্য সচেতন থাকব। কিন্তু পাশাপাশি যিনারা আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ, ওনারা যেন নিজেরা নিজেদের নিরাপত্তা, ওনাদের মোবাইল, মানি ব্যাগ এবং অন্যান্য ভ্যালুয়েবলস যা থাকবে সেগুলার দিকে সতর্ক দৃষ্টি রাখেন। নিরাপত্তা ব্যবস্থা 3-4 স্তরে নেওয়া হয়েছে এবং আজকে সন্ধ্যায় প্রথমে 5টায় এবং পরবর্তীতে রাত্র 8টায় নিরাপত্তা ঢাকা মেট্রোপলিটন পুলিশের অফিসার এবং ফোর্স নিয়োজিত থাকবে এবং আগামীকাল বেলা 2টা পর্যন্ত আমাদের ফোর্স এবং অফিসাররা পুরো এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকবেন। এখন পর্যন্ত আমরা নিরাপত্তা সংক্রান্ত কোনো আশঙ্কা দেখি না। এই ব্যবস্থার ভিতরে Detector, metal detector, archway checking, manually দেহ তল্লাশির ব্যবস্থা থাকবে। কোনরূপ দাহ্য পদার্থ বা বিস্ফোরক বা এরূপ কোনো কিছু যাতে নিয়ে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য আমাদের ব্যাপক ব্যবস্থা থাকবে। আপনারা জানেন প্রচুর লোক সমাগম হয়, সেই জন্য সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। সাথে সাথে শহীদ মিনারের চতুর্পাশে 1 কিলোমিটার রেডিয়াসের ভিতরে আমাদের বিভিন্ন মোবাইল টিম সতর্ক অবস্থায় নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবে। সাথে সাথে এই ব্যবস্থার সাথে ট্রাফিক ব্যবস্থাও সংযুক্ত আছে। আমরা ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য একটি প্রোগ্রাম করেছি। আমার অতিরিক্ত কমিশনার ট্রাফিক, উনি ট্রাফিক ব্যবস্থা সম্পর্কে আপনাদেরকে এখন জানাবে। Thank you. বলেন।
গাড়ি প্রবেশ না করতে পারে, যেহেতু এখানে জনসমাগম ব্যাপক আকারে হবে, সেজন্য মূলত ৭টা আউটার পেরিফেরিতে রোড ব্লক লাগিয়ে রোডগুলোকে বন্ধ করে দেওয়া হবে, এখানে গাড়ি নিয়ে ঢোকা। এই ৭টা স্থান হলো Shahbag crossing, Nilkhet, Shahidullah hall crossing, high court crossing, Chankharpul crossing, Palashi crossing এবং বকশীবাজার ক্রসিং। মূলত এখান দিয়ে মানুষ আসতে পারবে না একটা ছাড়া, সেটা হলো আমাদের যে চলাচলের রাস্তা, সেটা হলো পলাশী থেকে ভাস্কর্য হয়ে জগন্নাথ হল ক্রসিং হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে পারবে। আবার এক্সিট পয়েন্ট হলো শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে রোমানা ক্রসিং হয়ে দোয়েল চত্বর হয়ে অন্যদিকে বেরোতে পারবেন। এটা হলো এক্সিট পয়েন্ট। আর ব্যারিকেড পয়েন্টে আমাদের যথেষ্ট পরিমাণ ট্রাফিক পুলিশ সহ অন্যান্য পুলিশ সদস্যরা থাকবেন, বিশেষ করে ক্রাইম ডিভিশনের পুলিশ সদস্যরা থাকবেন। ব্যারিকেড পয়েন্ট যেহেতু কেউ অ্যাক্সেস না করতে পারে বা ব্যারিকেড পয়েন্ট ডিঙ্গিয়ে যেহেতু কেউ না আসতে পারে, একমাত্র পলাশী ক্রসিং ছাড়া। আমরা নর্মালি অন্যান্য বার গাড়ি বন্ধ করা হয়, ব্যারিকেড দেওয়া হয় সন্ধ্যা 6টায়। তা আমরা ঢাকা শহরের ট্রাফিক জ্যামের পরিস্থিতি বিবেচনা করে এটা পিছিয়ে নিয়ে সর্বশেষ 9টায় বন্ধ হয়ে যাবে কনফার্ম, 8টা বন্ধ হতে পারে, ডিপেন্ড করবে শাহবাগ এলাকায় কোনো কিছু হলো কি না, আন্দোলন বা অবরোধ হলে জ্যাম বেড়ে যাবে, ওইটা ক্লিয়ার করে আমরা বন্ধ করবো সর্বশেষ 9টায়। তা আমরা আশা করব মিডিয়ার মাধ্যমে এখানে ট্রাফিকের যে স্কেচ ম্যাপটা দেওয়া আছে এটা প্রচার করলে জনসাধারণ জানতে পারবে এবং সেই অনুযায়ী তারা চলাচল করতে পারবে। স্যার যেটা বলেছেন ইম্পর্টেন্ট পয়েন্ট, যে 12টা 1 থেকে 12টা 40 পর্যন্ত ভিভিআইপি ফুলদানের বিষয় আছে, এই সময়টা যাতে অ্যাভয়েড করে জনসাধারণ, সেটাও আপনারা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কমিশনার, একটু প্রশ্ন ছিল।
এই প্রোগ্রামটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং আমরা ওনাদেরকে সাহায্য সহযোগিতা করছি। আমি যতদূর জানি এখানে র্যাবেরও যথেষ্ট ডিপ্লয়মেন্ট থাকবে এবং তারা এবং আমরা উভয়ের সমন্বয় করে সমগ্র নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছি।
মাননীয় কমিশনার, আপনি নিরাপত্তা শঙ্কার আশঙ্কা করছেন না, তবে যেটা দেখছি যে সরকার পতনের পর কারাগার থেকে অনেক জঙ্গি পালিয়ে গেছে, অনেকে জামিনে মুক্ত হয়ে আছে। সাধারণ এত বড় যেহেতু জমায়েত হবে এখানে, সাধারণ মানুষের মনে কিন্তু একটু হলেও শঙ্কা আছে। সবকিছু মিলে একটু যদি বলতেন।
আপনার একটা জিনিস বুঝতে হবে যে যেনারা যে সমস্ত শীর্ষ সন্ত্রাসী জামিনে আছে তাদের এরিয়া অফ ক্রাইম বা এরিয়া অফ অপারেশন এক জিনিস, আর শহীদ মিনারের পুষ্পমাল্য অর্পণ ভিন্ন জিনিস। এখানে তো তাদের কোনো ইন্টারেস্ট নেই, এখানে তো তাদের কোনো ইন্টারেস্ট নেই।
কমিশনার, জঙ্গির কথা বলছি।
জঙ্গি আশঙ্কা নেই, জঙ্গির সেরকম কিছু নেই। তবে শীর্ষ সন্ত্রাসীদের ইন্টারেস্ট ভিন্ন ক্ষেত্রে, তারা চাঁদা আদায়, টোল কালেকশন, এটা সেটা ওই দিকে তাদের ইন্টারেস্ট, এদিকে তাদের ইন্টারেস্ট নেই। তো সেই দৃষ্টি থেকে আমি বলতে পারি যে তাদের এখানে তো কোনো অপারেশন বা ওইরকম ইন্টারেস্ট নেই, সেটা তারা এখানে আমি মনে করি না। এবং তারা যারা বাইরে আছে আমরা জানি, তাদেরকেও আমরা চেস করতেছি, তারা কোণঠাসার ভিতরেই আছে, একেবারে যে তারা ফ্রি অপারেশন বা ফ্রি কিছু করতে পারছে এমনটি নয়।
মাননীয় কমিশনার, একটা বিষয় হলো যে আপনি অবশ্যই অবগত আছেন যে শহীদ মিনারে ফুল দেওয়াটা ধর্মীয়ভাবে অনেকে অপছন্দ করে। তো পরিবর্তিত পরিস্থিতিতে এই ধরনের কোনো শঙ্কার কথা কি আপনাদের গোয়েন্দা তথ্যে রয়েছে কিনা?
না না
মাননীয় কমিশনার, ৫ আগস্টের পর থেকে পুলিশের যে অবস্থান ছিল মানুষের কাছে দিন দিন উন্নতি হচ্ছে, অ্যাকসেপ্টেন্সটা বাড়ছে মানুষের কাছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজধানী কেন্দ্রিক বিভিন্ন দিকে এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি, এটা আপনিও ভালো জানেন। কিন্তু এই শহীদ মিনার কেন্দ্রিক একটা ম্যাস গ্যাদারিং হবে ভিভিআইপি ফুল দেওয়ার পর থেকে, এই যে ম্যাস গ্যাদারিং হবে সেইখানে যে বিশৃঙ্খলা, সেটা আপনি কি মনে করেন? মানে বাহিনীর প্রতি নির্দেশনাটা
না, এই জন্যে আমি রিকোয়েস্ট করছি যে ভিভিআইপি এবং ভিআইপি ওনাদের বিদায়ের পরে আমি ঢাকাবাসীকে আসার অনুরোধ করতেছি এবং তার জন্য আমি একটা সময়ও নির্ধারণ করে দিয়েছি যে আমরা অ্যাপ্রক্সিমেটলি মনে করতেছি যে 12টা 40-45 এই সময়ের ভিতরে মাননীয় ভিভিআইপি মহামান্য প্রেসিডেন্ট এবং মাননীয় চিফ অ্যাডভাইজার, উপদেষ্টা মণ্ডলী, ডিপ্লোমেট, অন্যান্য ভিআইপি সবার এই কার্যটি শেষ হয়ে যাবে। তারপরে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। এই জন্য আমি সকলকে আবার অনুরোধ করতেছি, ঢাকাবাসীকে অনুরোধ করতেছি, ওনারা যেন এই সময়টা একটু মেনে আসেন, তাহলে ওনাদেরও কষ্ট কম হবে। ওনারা এসে যদি ওই পলিসির ওখানে দাঁড়ায় থাকেন ঘন্টার পর ঘন্টা, অনেক সম্মানিত মহিলারা আসেন, বাচ্চা নিয়েরাও অনেকে আসেন, আমি চাই না ওনাদের এই কষ্টটা হোক। আমি আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করি ওনারা যেন এই সময়টা একটু মেনে আসেন, তাহলে ওনাদেরও কষ্ট কম হবে, গ্যাদারিংটাও কম হবে, সব দিক দিয়ে আমরা এই ইভেন্টের নিরাপত্তা ব্যবস্থা দিতে সক্ষম হবে।
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন আছে, গতকালকে মোহাম্মদপুরে দুইজন মারা গিয়েছে,
এটা ভিন্ন প্রসঙ্গ, অন্য সময় জিজ্ঞেস করুন।
না এই বিষয়ে আপনার
আমার মিডিয়া সেন্টারে জিজ্ঞেস করে নিন।
৫ আগস্টের পর অনেক কিছু পরিবর্তিত হয়ে গিয়েছে। আমরা যতগুলো থ্রেট
না, আপনি প্রশ্ন করছেন না আমার অফিসারদের এবং আমার ফোর্সের মরাল এখন আমরা পুরা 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 in full swing we are working এবং law and order very good ইনশাল্লাহ। আপনারা একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় কোনো ঘটনা বলতে পারবেন না। একটি সিগনিফিক্যান্ট ঘটনা 2 দিন আগে হয়েছে উত্তরাতে, যেটা ফেসবুকে ভাইরাল হয়েছে। ওখানে 5 জন টঙ্গী থেকে এসে কিশোর গ্যাং বা এই ধরনের এরা করছে। ওই 5 জনই আপনারা কালকে আমরা মিডিয়াতে দিয়েছি, 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে, সন্ত্রাস দমনে মামলা নেওয়া হয়েছে, গতকালকে তাদেরকে সেন্ট আপ করা হয়েছে, রিমান্ডে আনা হচ্ছে। আমরা সাকসেসফুলি ওটা হ্যান্ডেল করছি। আমি মনে করি বিচ্ছিন্ন এক দুইটি মেনলি মোবাইল ছিনতাই ব্যতীত নগরীতে বড় ধরনের কোনো অপরাধ নেই, ল অ্যান্ড অর্ডার কোনো সমস্যা নেই, everything is normal, everything is normal ইনশাল্লাহ। এবং আমার অফিসার ফোর্স সবাই আমরা মনোবল ফিরে পেয়েছি এবং চমৎকারভাবে কাজ করতেছি। Thank you, thank you very much.